আসসালামু আলাইকুম। আমি ডক্টর সালেহ আহমেদ, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Holy Family Red Crescent Medical College হাসপাতাল, ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ। আজকে আপনাদের মাঝে গাউট বা গেঁটে বাত নিয়ে কিছু আলোচনা করার জন্য হাজির হলাম। অনেক সময় আমরা এমন পেশেন্ট পাই যে উনি রাতের বেলা কোনো একটি বিয়ের দাওয়াত খেয়েছেন, ভরপেট গরুর মাংস আরও ভারী খাবার খেয়েছেন এবং সকালবেলা ওনার প্রচণ্ড ব্যথা হাঁটুতে অথবা পায়ের বড় আঙ্গুলগুলোতে প্রচণ্ড ব্যথা এবং উনি এত ব্যথা যে পা নাড়াতে পারছেন না এবং এ ধরনের ব্যথা ওনার জীবনে কোনোদিন অনুভূত হয়েছে বলে উনি মনে করতে পারছেন না। এই ধরনের ব্যথা নিয়ে ওনারা আমাদের কাছে এসে শরণাপন্ন হন। সাধারণত এই ব্যথাগুলো গাউট বা গেঁটে বাতের কারণে হয়ে থাকে। গাউট হচ্ছে এক ধরনের রোগ যেটার কারণে আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টে, বিশেষ করে পায়ের বড় আঙ্গুলে, অ্যাঙ্কেল বা গোড়ালিতে, হাঁটুতে, এলবোতে ব্যথা হয়ে থাকে। গাউট রোগটা এক ধরনের মেটাবলিক ডিজিজ। এর মানে হচ্ছে এখানে পিউরিন মেটাবলিজমে প্রবলেম হয়। যে সমস্ত খাবারগুলোতে খেলে পিউরিন বেড়ে যায় অথবা শরীর থেকে পিউরিন এক্সক্রিশন হয় না, সেই সমস্ত কারণে গাউট হয়। পিউরিন থেকে ইউরিক অ্যাসিড হয় এবং শরীরে ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন যখনই শরীরে বাড়ে, সেই ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন বাড়ার কারণে আমাদের শরীরের বিভিন্ন জয়েন্ট, যেখানে আগেই বলেছিলাম, সে সমস্ত জয়েন্টগুলোতে ব্যথা হয়। এখন মজার কথা হচ্ছে যে শুধুমাত্র যে ইউরিক অ্যাসিড বাড়লেই আমরা তাকে গাউট বলবো বা গেঁটে বাত বলবো বা ব্যথা হবে, সেরকম বিষয়টা এরকম না। অনেক সময় দেখা যায় যে ইউরিক অ্যাসিডের কনসেন্ট্রেশন শরীরে বেড়ে গেছে, কিন্তু শরীরে কোনো ধরনের রোগী ব্যথা অনুভব করছেন না। সেক্ষেত্রে আমরা আমরা কোনো চিকিৎসা দেই না। অথবা এমনও হতে পারে যে ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন শরীরে কম, কিন্তু তার শরীরে বেশি ব্যথা হচ্ছে। সেক্ষেত্রে আমরা সিমটম দেখি এবং তার এই যে সমস্ত খাবার খেলে খাওয়া নিষেধ বা ইউরিক অ্যাসিড যে সমস্ত খাবার খেলে বাড়ে, সে সমস্ত খাবার খাওয়ার কারণে ব্যথা হচ্ছে কিনা কোরিলেশন করে তখন তাকে চিকিৎসা দেই। সাধারণত ইউরিক অ্যাসিড বাড়ে এই ধরনের খাবারগুলোর মধ্যে গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, কবুতরের মাংস, পুঁই শাক, পালং শাক, সামুদ্রিক মাছ, মাছের ডিম, কলিজা, মগজ বা মাটির নিচে যে সমস্ত সবজিগুলো হয়, মূলা, শালগম, ফুলকপি, বাঁধাকপি, আলু, মটর জাতীয় খাবার যেমন মটরশুঁটি, শিম, বা ডাল জাতীয় খাবার যেমন মসুরের ডাল, এই সমস্ত খাবার খেলে তার শরীরে ব্যথা হয় এবং ব্যথার বিশেষ করে তার অ্যাঙ্কেলে বা গোড়ালিতে, হাঁটুতে এবং বড় আঙ্গুলগুলোতে, পায়ের বড় আঙ্গুলে বেশি ব্যথা হয়। এই ব্যথাতে তীব্রতা এমন হয় যে রোগী বলে যে এ ধরনের ব্যথা আমার কখনোই হয়নি বা আমি এই ব্যথা একদমই সহ্য করতে পারিনি। পায়ের ব্যথায় এমন হয় যে রোগী তার মোজাও পরতে পারছেন না, হাঁটুর ব্যথা এমন হয় যে রোগী বসতে উঠতে পারছেন না এবং এই ব্যথাটা সাত দিন থেকে দুই দিন থেকে সাত দিন পর্যন্ত থাকতে পারে। এরপর ধীরে ধীরে ব্যথা কমে যায়। ইউরিক অ্যাসিডের কনসেন্ট্রেশন বাড়লে আরেকটা সমস্যা যেটা হতে পারে সেটা হচ্ছে কিডনিতে সমস্যা হতে পারে। পেশেন্টের কিডনি সমস্যার কারণে ইউরিক অ্যাসিডও বাড়তে পারে, আবার ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন বাড়লেও কিডনিতে স্টোন বা এ ধরনের রোগ হতে পারে। সাধারণত খাওয়া দাওয়া ছাড়াও কারো যদি কিডনিতে সমস্যা হয় তাহলেও দেখা যায় যে শরীরে ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন বেড়ে যাচ্ছে। বা কিছু রোগ আছে যেমন মাইলোপ্রলিফারেটিভ ডিসঅর্ডার, এই সমস্ত খাবার খেয়ে এই সমস্ত রোগের কারণে ইউরিক অ্যাসিড বাড়তে পারে। অ্যালকোহল, বিশেষ করে বিয়ার, বিয়ার খেলে শরীরে ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন বাড়ে এবং পেশেন্ট গাউটি আর্থ্রাইটিস নিয়ে প্রেজেন্ট করে আমাদের মা। এখন কি ধরনের চিকিৎসা দিব? চিকিৎসার ক্ষেত্রে যদি শুধুমাত্র ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন বাড়ে কিন্তু কোনো ধরনের ব্যথা নেই, তাহলে একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত আমরা কোনো চিকিৎসা দিয়ে দেই দেই না। যখন ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন দশের উপরে চলে যায় সেক্ষেত্রে আমরা চিকিৎসা দিয়ে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে যখন পেশেন্টের ইউরিক অ্যাসিডের কারণে ব্যথা হচ্ছে বা গাউটি আর্থ্রাইটিস হচ্ছে, তখন কিছুদিন ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন না বেড়ে বরং কমে কিছুটা। এটার বিভিন্ন কারণ আছে। হ্যাঁ, এর কারণ হচ্ছে যে ওই সময় যে ইনফ্লামেশন হয় সেটা ইউরিক অ্যাসিড কমিয়ে রাখে, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় যে ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন বাড়ছে। যদি একবার বছরে অ্যাটাক হয় অথবা একবার অ্যাটাক হয়েছে আর কখনোই অ্যাটাক হয়নি গাউটি আর্থ্রাইটিসের, তাহলে সাধারণত আমরা চিকিৎসা দেই না। কিন্তু দেখা যায় যদি বছরে দুইবার বা এর বেশি গাউটি আর্থ্রাইটিসে পেইন হচ্ছে, তখন অবশ্যই তাকে চিকিৎসা দিতে হবে। চিকিৎসার ক্ষেত্রে আমাদের ব্যথার ওষুধ, এনএসআইড, কলচিসিন বা এই ধরনের ওষুধগুলো আমরা দিয়ে থাকি। আর আরেক ধরনের ওষুধ আছে যেগুলো ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন কমিয়ে রাখে, যেমন জেনথিন অ্যাক্সিড জেনথিন অক্সিডেজ ইনহিবিটর বলে, সেগুলো আমরা ব্যবহার করে থাকি। ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে মনে রাখতে হবে আপনার খাদ্যাভ্যাস, আপনার জীবন অভ্যাসই আপনাকে ইউরিক অ্যাসিড কনসেন্ট্রেশন এবং গাউট থেকে মুক্ত রাখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।